হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো আজকে আমরা চলে আসলাম মেট্রো রেলে উঠবো, আমি এবং আমার মেয়ে এবং আমার ওয়াইফ। তো আমরা সিঁড়ি দিয়ে উঠতেছিলাম দোতলায় যাওয়ার জন্য। দোতলা যাওয়ার পরে এখানে লেখা আছে যে লিফট আছে, চলন্ত সিঁড়ি লিফট আছে। আপনারা যার যেটা মন চায় ওইটা দিয়ে আপনারা উঠতে পারবেন, এবং লিফট ছাড়াও এমনি সিঁড়ি আছে, ওইটা দিয়ে উঠতে পারবেন। তো আমরা চলন্ত সিঁড়ি লিফট দিয়ে উঠলাম। ওঠার পরে দোতলা উঠে দেখি যে টিকিট কাটার জন্য সিরিয়াল। তো সিরিয়ালও দ্বারা আপনি নিজেরটা নিজে কাটতে পারবেন। তো ওই পাশে আবার, তো আপনি চাইলে এই পাশ দিয়ে ম্যানুয়ালও টিকিট কাটতে পারবেন। তো আমরা এখন আছি মতিঝিল। মতিঝিল থেকে আমরা কারন বাজার যাব। আমরা হয়েছি দুইজন, দুইটা টিকিট কাটবো। তো দুইটা টিকিটের জন্য আমরা 100 টাকা দিয়েছি, বাকি টাকা যেখানে দিয়েছি ওইখান দিয়ে আপনার টাকা ফেরত আসবে। তো আমরা হাতে দুইটা টিকিট পেলাম। এখন আমি টিকিটটা পেয়েছি হাতে, টাকাটা মেশিন দিয়ে বের হয়ে গেল। তো আমরা এখন মেট্রো রেলে আছে, মেট্রোরেল চলতেছে, বোঝা যায় না আসলে যে ট্রেনটা চলতেছে। তো প্রথমত আমার মেয়ে তো উঠে অনেক খুশি, ট্রেন চলতেছে, ট্রেনে উঠছে ও। উপরে যেই হাতে ধরার জন্য যেই ক্যাবিনেটটা আছে ওইটা ধরা রাখছে ও, যেন না পড়ে যায়। তো আমরা চলে আসলাম মতিঝিল থেকে কারওয়ান বাজার। এখানে আমরা নেমে পড়ব। নামার পথে সবার লাস্টে মানে দোতলায় টিকিটটা আপনি জমা দিয়ে বের হতে হবে।
এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এসব কাজ বেশি বেশি করতে পারি এবং আগা যেতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।